Hallelujah, praise the Lord. পবিত্র ঈশ্বর, তোমার আমি ধন্যবাদ করি, তোমার স্তুতি, মহিমা এবং তারিফ করি। তুমি রাজাদের রাজা, প্রভুদের প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। তোমার ধন্যবাদ করি প্রভু, রাতের সমস্ত মন্দতা থেকে তুমি আমাদের প্রত্যেককে রক্ষা করেছ এবং এই সুন্দর একটা সময় দিয়েছ প্রার্থনা করার জন্য, তার জন্য তোমার ধন্যবাদ করি। তোমার প্রশংসা করি প্রভু, কারণ তুমি মহান, কোনো কিছু তোমার তোমার থেকে বড় নয়। ও প্রভু, তুমি সব কিছুর ঊর্ধ্বে, তাই তোমার আমি ধন্যবাদ করি। ধন্যবাদ করি কি তুমি তোমার শান্তি তুমি আমাদেরকে দিয়েছ। তোমার ধন্যবাদ করি কি তুমি সর্বদা আমাদের সঙ্গে সঙ্গে আছো পিতা। সমস্ত মন্দতাকে তুমি প্রভু তোমার শক্তি দ্বারা তুমি আমাদের থেকে দূর করেছো পিতা, তার জন্য ধন্যবাদ করি। যখন কোনো বিপদ আমাদের উপর আসে ও প্রভু, আমরা হয়তো সেই আসন্ন বিপদের কথা জানি না, কিন্তু তুমি জানতে পারো। ও প্রভু, তুমি সেই সকল বিপদকে আমাদের থেকে দূর করেছো, ধন্যবাদ করি। তুমি আবার উচ্চ জায়গায় বসে আছো, কারণ স্বর্গ তোমার সিংহাসন। তোমার বাক্যে এরকম লেখা আছে, স্বর্গ তোমার সিংহাসন আর পৃথিবী তোমার পাদপীঠ। ও প্রভু, সেই স্বর্গের উপরে তুমি বসে আছো আর সব কিছু তুমি দেখতে পাচ্ছ। ও প্রভু, তুমি সর্বজ্ঞানী, তুমি জানো আমাদের শেষ জীবনগুলো, আমাদের এখন থেকে আমাদের শেষ অবধি কী হতে চলেছে। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, ধন্যবাদ করি, কারণ তুমি মহান। তোমার উপস্থিতির জন্য ধন্যবাদ, কারণ তুমি সর্বত্র বিরাজমান। তোমার ধন্যবাদ করি। তোমাকে আরাধনা করার জন্য কোনো পার্টিকুলার, কোনো নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয় না প্রভু। আমরা যে যেখানে থাকি, যে অবস্থায় থাকি, তোমাকে আরাধনা করতে পারি। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি। এই সুন্দর সময় তুমি আমাকে দিয়েছ আরাধনার জন্য, তার জন্য ধন্যবাদ করি। তুমি আমাকে প্রভু পুচ্ছ নয়, কিন্তু তোমার শীর্ষ প্রভু, তোমার আমাদের মস্তক প্রভু, তুমি আমাদেরকে পুচ্ছ নয় কিন্তু মস্তক বানিয়েছো প্রভু, তার জন্য ধন্যবাদ করি। তোমার আমি ধন্যবাদ করি। তুমি তোমার পালকের দ্বারা আমাদেরকে আবৃত করে রেখেছ, তোমার আমি ধন্যবাদ করি। আমাদেরকে সুরক্ষিত রেখেছ প্রভু। আমাদের সকল চিন্তা ভাবনা, প্রত্যেকটা যে টেনশন থাকে প্রভু, ওয়ারিগুলো থাকে, অ্যাংজাইটিগুলো থাকে, সমস্ত উদ্বিগ্নতাগুলো প্রভু তুমি নিয়ে নিয়েছ, তার জন্য ধন্যবাদ করি। তোমার শান্তির দ্বারা আমাদের হৃদয়কে তুমি ভরে দিয়েছ, তার জন্য ধন্যবাদ করি। তোমার স্তুতি এবং মহিমা করি প্রভু, ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্যে যেমন লেখা আছে প্রথম পিতর পাঁচের সাত অধ্যায়ে আট এবং নয়ও আমরা দেখব, তোমাদের সমস্ত ভাবনার ভার তাহার উপরে ফেলিয়া দাও, কেননা তিনি তোমাদের জন্য চিন্তা করেন। হালেলুইয়া। প্রভু, তোমার এই বাক্যের জন্য ধন্যবাদ।
প্রভু, তোমার এই বাক্যে যেমন তুমি বলেছ যে কোনো ব্যাপার নিয়ে আমরা যাতে চিন্তিত না হই, যেন সমস্ত চিন্তাগুলোকে তোমার কাছে আমরা দিয়ে দিই। হে আমার ঈশ্বর, আমরা অনেক সময় ভুলে যাই কি তুমি আমাদের বাবা আছো, তুমি আমাদের জন্য চিন্তা করার জন্য আছো। আমরা ভুলে যাই আর আমাদের চিন্তাগুলো কাল কী হবে, আমাদের ভবিষ্যৎ কী হবে, সেটা নিয়ে আমরা বসে থাকি। ও প্রভু, আমি প্রার্থনা করি তোমার কাছে প্রভু, আমাদের প্রত্যেকটা চিন্তা ভাবনাগুলো তোমাকে দিই, যেগুলো আমাদেরকে ভেতরে ভেতরে টেনশন করছে। প্রভু, আমরা হয়তো ভাবছি যে আমাদের ছেলেমেয়েরা কীভাবে কী হবে, তাদের তারা কী নিয়ে পড়াশোনা করবে, ও প্রভু তাদের বিয়ের কী হবে, তাদের ভবিষ্যৎ কী হবে, পড়াশোনা হয়তো শেষ কিন্তু কাজ পাচ্ছে না, কী হবে, ও প্রভু কাল কী খাবো, কাল কী রকম চলবে, আমাদের আমার ঋণ কীভাবে শোধ হবে, এইগুলো হয়তো নিয়ে আমরা ভাবছি। কিন্তু আমি প্রার্থনা করি তোমার কাছে, কারণ তুমি বলেছো আমাদের সকল চিন্তা ভাবনা তোমার উপর দিয়ে দিতে। আমি প্রার্থনা করি প্রভু, ও যখন আমরা তোমার সম্মুখে আসি, আমাদেরকে তুমি অনুগ্রহ দাও, আমরা যেন ফ্রিলি তোমার কাছে প্রার্থনা করি, বোঝা মুক্ত হয়ে তোমার কাছে যেন আমাদের সমস্ত কথাগুলো যেন বলতে পারি, আমাদের সমস্যাগুলো যেন তোমাকে বলতে পারি, আর বলার পর যেন তোমার ধন্যবাদ করি, কারণ তুমি এগুলো নিয়ে ভাবছো আর আমরা যেন এগুলোকে নিয়ে না ভাবি। তাই তোমার আমি ধন্যবাদ করি। তোমার বাক্যে যেমন বলা আছে যে যা তুমি প্রার্থনায় চেয়েছো বিশ্বাস করো পেয়েছো, আমরাও যেন বিশ্বাস করি যে তুমি আমাদেরকে দিয়েছো, আমাদের ঋণগুলোকে শোধ করে দিয়েছো, আমাদের সন্তানদের জন্য তুমি উত্তম রাস্তা বানিয়েছো, কারণ তোমার বাক্য বলে তুমি আমাদের প্রত্যেকের জন্য তুমি উত্তম পরিকল্পনা রেখেছো। সেই পরিকল্পনা আমাদের মঙ্গলের জন্য, আমাদের ক্ষতির জন্য নয়। হে আমার ঈশ্বর, তুমি আমাদের, আমি প্রার্থনা করি তুমি যে আমাদের জন্য পরিকল্পনা রেখেছো প্রভু, সেই পরিকল্পনা থেকে কেউ আমাদেরকে টলাতে পারে না। সেই পরিকল্পনা আমরা, তুমি আমাদেরকে সেই পরিকল্পনা দিয়ে নিয়ে যাবে। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি। তাই আমরা যেন নিশ্চিন্ত থাকি, আমরা যেন শান্তিতে ঘুমোই, আমরা যেন নিশ্চিন্তে চলি। ও প্রভু, আমি তোমার ধন্যবাদ করি। আমরা হয়তো চিন্তা করে আমাদের প্রেশার বাড়িয়ে ফেলছি, ও প্রভু রোগ বাড়িয়ে ফেলছি শরীরে, কিন্তু আমরা এটা কেন বুঝি না? তোমার বাক্যে যেমন বলে যে আমরা চিন্তা করে আমরা চুলকে আমরা এক গাছি কালো বা সাদা করতে পারি না, তুমি আমাদের মস্তকে কতগুলো চুল আছে সেটাও তুমি জানো, তাহলে আমরা কেন বেকার চিন্তা করি প্রভু? তাই প্রার্থনা করি যে আমাদেরকে তুমি অনুগ্রহ দাও, তোমার যে শান্তি তুমি রেখে গেছো সেই শান্তি দাও, যাতে আজকের পর থেকে আমরা চিন্তা না করি, তোমাকে যেন সমস্ত ব্যাপারে বলি আর বিশ্বাস করি যে তুমি সব কিছু সমাধান করছো। তোমার আমি ধন্যবাদ করি। প্রথম পিতরের পাঁচ অধ্যায়ের আট আট পদে এরকম বলে, তোমরা প্রবুদ্ধ হও, জাগিয়া থাকো, তোমাদের বিপক্ষ দিয়াবল গর্জনকারী সিংহের ন্যায় কাহাকে গ্রাস করিবে তাহার অন্বেষণ করিয়া বেড়াইতেছে। নয় পদে এরকম লেখা আছে ঈশ্বরের বাক্যে, তোমরা বিশ্বাসে অটল থাকিয়া তাহার প্রতিরোধ করো। তোমরা জানো জগতে অবস্থিত তোমাদের ভ্রাতৃবর্গেও সেই প্রকার নানা দুঃখভোগ সম্পন্ন হইতেছে। হে আমার ঈশ্বর, আমি প্রার্থনা করি তোমার কাছে, আমার স্বর্গস্থ পিতা, আমি প্রার্থনা করি, কারণ যখন আমরা প্রার্থনা করি তুমি আমাদের প্রার্থনা শোনো এবং উত্তর দিয়ে থাকো। তোমার আমি ধন্যবাদ করি প্রভু।
যখন আমরা কোনো কিছু নিয়ে তোমার কাছে প্রার্থনা করি আর সে তার উত্তর যখন উল্টো আসে বা তার যখন প্রার্থনার উত্তর আসে না, তখন আমাদের মনে হয় যে আমাদের প্রার্থনা শোনা হচ্ছে না। ও প্রভু, হয়তো আমাদের প্রার্থনা শোনা হচ্ছে না, এরকম ভেবে আমরা প্রার্থনা ঠিক মতন করি না, আমরা প্রার্থনা করা বন্ধ করে দিই, আমরা প্রভু তোমার কাছে আসা বন্ধ করে দিই। আর প্রভু সেই সুযোগটারই অপেক্ষা করে আমাদের বিরুদ্ধে যে আছে। ও প্রভু, আমি প্রার্থনা করি তোমার কাছে প্রত্যেকটা সেই সকল শক্তিকে আমি যিশুর নামে বাঁধি, যেগুলো আমাদেরকে প্রার্থনা করতে দেয় না, যেগুলো আমাদের মধ্যে নেগেটিভ থটস ও নাকারাক নাবাচক যে ইতি নাবাচক সমস্ত চিন্তাগুলো প্রভু ও প্রভু আমাদেরকে ভরে দেয়, আমাদেরকে মনে করায় যে আমাদের প্রার্থনা শোনা হয়নি, ঈশ্বর আমাদেরকে ভুলে গেছেন, ঈশ্বর কি আমাদেরকে আদৌ মনে রেখেছেন, ও আমি হয়তো পাপী তাই আমার ঈশ্বর প্রার্থনা শুনছে না। এই টাইপের জিনিসগুলো আমাদেরকে মনে করায়। আমাদের চারপাশে বা যা কিছু আমরা দেখি আমাদের ইন্দ্রিয় দ্বারা যা কিছু আমরা দেখি সেইগুলোর উপরে আমরা মানে ভরসা করে ফেলি। প্রভু তুমি যে কাজ করছো, প্রভু তুমি যে কাজ করছো সেটা আমরা ভরসা করতে পারি না, তোমার উপর ভরসা করতে পারি না। ও প্রভু, আমি তাই প্রার্থনা করি, ও প্রভু প্রার্থনা করি তুমি আমাদের প্রত্যেককে অনুগ্রহ দাও পিতা। যখন মনে হয় যে প্রভু আমাদের প্রার্থনা শুনছো না, তখনও যেন আমরা তোমাতে বিশ্বাস রাখি, এটা মনে করি যে আমরা যখনই প্রার্থনা করি তুমি আমাদের প্রার্থনা শোনো, কারণ তুমি বলেছ যে সংকটের দিনে তুমি আমাকে ডাকবে, আমি তোমাকে উদ্ধার করব, আমি তোমার সঙ্গে থাকব। তাই তোমার ধন্যবাদ করি। তোমার বাক্যের উপরে আমাদেরকে দৃঢ় হতে শেখাও প্রভু। যখন আমাদের বিরোধী আমাদের কানে ফিসফিস করে বলে প্রভু যে প্রভু আমাদের আমাদের সব পরিস্থিতি আমাদের বিপক্ষে, আমরা যা চাইছি তার উল্টো প্রভাব হচ্ছে, তখনও যেন আমরা তোমার উপরে ভরসা রাখি। আমরা যেন মনে করি যে আমাদের প্রতিজ্ঞাগুলো দিয়েছেন তিনি বিশ্বস্ত, তুমি বিশ্বস্ত প্রভু, তোমার বাক্য পরীক্ষা সিদ্ধ, সেটা মিথ্যে নয় প্রভু। তোমার বাক্যের উপরে যেন আমরা দৃঢ় গড় বানাতে পারি প্রভু, তুমি আমাদের সেই দৃঢ় গড় হও প্রভু। তোমার বাক্যের উপরে যেন আমরা আমাদের ঘর বানাই প্রভু, আমাদের বিশ্বাস যেন আমরা তোমার বাক্যের উপরে থাকে। আমরা যেন এইটা মনে করি যিনি আমাদের প্রতিজ্ঞা করেছেন তিনি বিশ্বস্ত, কোনো কিছু তার কথাকে টলাতে পারে না। ও প্রভু তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, তুমি আমাদেরকে সঠিক রাস্তা দেখা রাস্তা দেখো, আমাদেরকে সঠিক দিকে চালিত করো। তোমার বাক্যে এরকম লেখা আছে ইব্রিয়তে যে বিশ্বাস ছাড়া কোনো কিছুই তোমাকে প্রসন্ন করতে পারে না, আর আমরা আমাদের ইন্দ্রিয়ের দ্বারা তোমাকে খুশি করতে পারি না প্রভু। যখন আমরা আমাদের ইন্দ্রিয়ের দ্বারা চলি, যখন আমাদের চোখের দ্বারা কিছু আমরা দেখে বিচার করছি, ও প্রভু যখন কানের দ্বারা শুনছি, যখন হাতের দ্বারা আমাদের চারপাশটা দেখে আমরা বিচার করি, সেইগুলোর দ্বারা আমরা প্রভু তোমাকে প্রভু প্রসন্ন করতে পারি না, বিশ্বাসের দ্বারা পারি প্রভু। তাই তোমার ধন্যবাদ করি, অনুগ্রহ দাও প্রভু। আমরা যেন এটা মনে করি যে তুমি অসম্ভবকে সম্ভব করতে পারো। তাই যখন পরিস্থিতি আমাদেরকে বলে, আমাদের নেগেটিভ বলে, তখনও যেন আমরা এটা মনে করি যে তুমি সব কিছুর ঊর্ধ্বে, নেগেটিভ, হয়তো ডাক্তারের হয়তো কাছে হয়তো নেগেটিভ রিপোর্ট এসছে, যেটা আমরা প্রার্থনা করছি হয়তো রিপোর্ট নেগেটিভ এসছে, তখনও যেন মনে করি প্রভু তুমি এই রিপোর্টকেও প্রভু হ্যাঁ তুমি পরিবর্তন করতে পারো পিতা। তাই তোমার উপরে যেন আমরা সব সময় ভরসা রাখি, তুমি সেই অনুগ্রহ দাও। তোমার কাছে আমি প্রার্থনা করি প্রভু, তুমি আমাদেরকে অনুগ্রহ দাও পিতা, যাতে তোমাতে আমরা সমস্ত পরিস্থিতিতে বিশ্বাস রাখতে পারি। ও প্রভু, যে শত্রু আমাদের চারপাশে ঘুরে বেড়াচ্ছে পিতা, আমাদেরকে প্রভু নেগেটিভ কথা বলছে, মিথ্যে কথা বলছে প্রভু, তার কথায় যাতে আমরা বিশ্বাস না করি, কিন্তু তোমার বাক্যে যেন আমরা বিশ্বাস করি, সেই অনুগ্রহ দাও। অনেক সময় এটা কঠিন হয়ে দাঁড়ায় প্রভু, তোমার এই পরিস্থিতি কঠিন হয়ে দাঁড়ায় পিতা, আমরা মিথ্যাটাকে সহজে অ্যাকসেপ্ট করি, কিন্তু সেই মুহূর্তে আমি প্রার্থনা করি সেই প্রত্যেকটা মিথ্যা, সেই প্রত্যেকটা জিনিস যা আমাদেরকে শত্রু আমাদেরকে দেখায়, আমাদের পরিস্থিতি আমাদেরকে দেখায় প্রভু, যিশুর নামে প্রভু আমি বাঁধি সেই সকল শক্তিকে। ও প্রভু তুমি আমাদেরকে রক্ষা করো, তোমার অনুগ্রহ দ্বারা আমরা সব কিছু করতে পারি। তোমার অনুগ্রহ দাও যেটা আমাদেরকে তোমাতে স্থিরভাবে ধরে রাখবে। ধন্যবাদ করি প্রভু, আমাদেরকে বিশ্বাসে তুমি অটল রাখো প্রভু। শুধু আমরাই যে এই পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি সেটা নয় প্রভু, এই বিশ্বব্যাপী প্রত্যেকটা মানুষ সেম পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে। অনেক সময় আমরা যখন যা চাই না পেলে আমরা তোমাকে ছেড়ে দিয়ে চলে যাই। অনেক সময় প্রভু আমরা তোমার কাছে কোনো কিছু চাওয়া নিয়ে আসি, হ্যাঁ প্রভু প্রত্যেকেরই মধ্যে চাওয়া আছে, কিন্তু অনুগ্রহ দাও, তুমি কোনো কিছু দেওয়ার আগে আমাদেরকে প্রভু দেখো আমরা সেটা পাওয়ার যোগ্য কিনা, বা সেটা পেলে আমরা ধরে রাখতে পারবো কিনা। অনেক সময় প্রভু তুমি আমাদেরকে সঠিক সময় দিতে চাও, কিন্তু আমরা সেইটুকু সময় অপেক্ষা করি না। তাই আমি প্রার্থনা করি, যখন আমরা অপেক্ষা করি ধৈর্য দাও, যেন আমরা স্থির হয়ে অপেক্ষা করি। আমরা যেন এইটুকু মনে রাখি যে আমরা যার কাছে চাইছি আমরা তিনি সর্বশক্তিমান, তার কাছে কোনো কিছুই বড় নয়, কারণ তিনি মহান। ও প্রভু তুমি আমাদেরকে সেই বিশ্বাস দাও যে আমরা আমাদের বাবার কাছে চাইছি, তোমার নামই সেই, তোমার নামই প্রভু শক্তি, তোমার নামে শক্তি আছে পিতা, তোমার নামে সামর্থ্য আছে পিতা। তাই সেই অনুগ্রহ তুমি দাও, কারণ আমরা তোমার অনুগ্রহ ছাড়া কিছু নয়। তাই অনুগ্রহ দাও পিতা, যাতে কঠিন পরিস্থিতিতেও তোমাদের স্থিরভাবে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থাকতে পারি প্রভু। আমরা যেন আমাদের বিপক্ষের মিথ্যায় বিশ্বাস না করি প্রভু, তোমার সত্যে তোমার বাক্যে আমাদেরকে তুমি গড়ে তোলো, আমাদেরকে প্রথিত করো প্রভু। তুমি আমাদের দৃঢ় দুর্গ হও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু। তোমার বাক্যে যেমন লেখা আছে রোমিওর আট অধ্যায়ের একত্রিশ পদে যে এই সকল ধরিয়া আমরা কি বলিব, ঈশ্বর যখন আমাদের সপক্ষ তখন আমাদের বিপক্ষকে। প্রভু যখন কোনো রোগ আমাদের মধ্যে প্রভু আমাদেরকে কষ্ট দেয়, যখন কোনো আমরা যখন কোনো কিছু নিয়ে সাফার করি, কোনো কিছু নিয়ে চিন্তা করি প্রভু, আমরা এটা ভুলে যাই যে তুমি আমাদের সপক্ষ আছো প্রভু, রোগ আমাদের বিপক্ষ আছে, তুমি আমাদের হয়ে লড়ছো, তাহলে জিতবে কে? তুমি জিতবে, কারণ তোমার থেকে বড় কেউ নয় প্রভু। রোগের থেকে প্রভু, রোগের থেকেও তুমি বড়, সমস্যার থেকেও তুমি বড় প্রভু। আমরা যখন তোমাকে নিয়ে লড়ি প্রভু, আমরা ভুলে যাই যে তুমি মৃত্যুকে, তুমি কবরকে, তুমি পাপকে জয় করেছো।
তুমি সব কিছু এই পৃথিবীকে তুমি জয় করেছো পিতা। ও তুমি তুমি জয়ী, তুমি সেই রাজা প্রভু, আর তুমি সেই সব বড় যোদ্ধা, তুমি আমাদের হয়ে লড়ছো। তাহলে আমরাই জিতবো, কারণ তুমি আমাদের সপক্ষ আছো। আমাদের বিপক্ষে কেউ দাঁড়াতে পারে না, কোনো রোগ আমাদের বিপক্ষে দাঁড়াতে পারে না, কোনো দারিদ্রতা আমাদের বিপক্ষে দাঁড়াতে পারে না, কোনো মন্দতা আমাদের বিপক্ষে দাঁড়াতে পারে না, কোনো পাপ আমাদের বিপক্ষে দাঁড়াতে পারে না, কোনো দুঃখ কষ্ট সাফারিং আমাদের বিপক্ষে দাঁড়াতে পারে না, কারণ তুমি আমাদের সপক্ষ আছো। ও প্রভু, তাই তোমার ধন্যবাদ করি। আমরা এটা ভুলে যাই কেন যে তুমি আমাদের হয়ে লড়ছো। প্রভু অনুগ্রহ করো তোমার প্রত্যেকটা বাক্যকে যেন আমরা আমাদের হৃদয়ের মধ্যে রাখি, আমাদের চোখের সম্মুখ থেকে দূর না করি, কারণ তোমার বাক্য প্রভু আমাদের জীবন এবং সুস্বাস্থ্য স্বরূপ। ও প্রভু, তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি। যিশাইয়র একচল্লিশের দশ অধ্যায়ে যেমন তুমি বলেছ, তোমার বাক্যে এরকম লেখা আছে, ভয় করিও না, কারণ আমি তোমার সঙ্গে সঙ্গে আছি, ব্যাকুল হইও না, কারণ আমি তোমার ঈশ্বর, আমি তোমাকে পরাক্রম দিব, আমি তোমার সাহায্য করিব, আমি আপন ধর্মশীলতার দক্ষিণ হস্ত দ্বারা তোমাকে ধরিয়া রাখব। হে আমার ঈশ্বর, অনুগ্রহ দাও যাতে ভয় না করি। তোমার বাক্যে তিনশো পঁয়ষট্টি বার তুমি আমাদেরকে বলেছ ভয় করতে না, তাহলে প্রত্যেকটা শব্দ, প্রত্যেকটা কথা প্রভু প্রতিদিনের জন্য ভয় না পাওয়ার জন্য। প্রভু আমরা কেন ভয় পাবো যখন আমরা তোমার মধ্যে আছি, তোমার ছত্রছায়ার মধ্যে আছি, তুমি আমাদের সেই দৃঢ় গড়, আমরা পরাৎপরকে আমাদের বাসা বানিয়েছি, আমাদের ঘর বানিয়েছি, তাহলে আমরা কেন ভয় পাবো? ও প্রভু, আমরা তখনই ভয় পাই যখন প্রভু আমরা জানি না আমরা কার কাছে এসেছি। তাই আমি প্রভু তোমার কাছে প্রার্থনা করি, প্রভু তোমার যে শক্তি, তুমি যে আমাদেরকে অধিকারগুলো দিয়েছো প্রভু, তোমার শক্তির ব্যাপারে আমাদেরকে ওয়াকিবহাল করো প্রভু, সেই সেন্স আমাদেরকে দাও, সেই জ্ঞান বুদ্ধি দাও। তোমার বাক্য বলে যে তোমার প্রজারা বাক্যের জ্ঞান না থাকার জন্য নষ্ট হচ্ছে। তোমার বাক্যের জ্ঞান দাও, যেটা আমাদেরকে দৃঢ়ভাবে তোমাদের স্থির রাখবে, যেটা দৃঢ়ভাবে ও প্রভু আমাদের বিপক্ষের এগেনস্টে দাঁড়াতে সাহায্য করবে। ও প্রভু, যখন কোনো কিছু বিপক্ষ আমাদের কানে ফিসফিস করে কোনো কিছু নেগেটিভ কথা বলবে, তখন যেন আমরা এরকম বলতে পারি, বাক্যে লেখা আছে, ভয় করিও না, ঈশ্বর আমাদের সঙ্গে আছেন, ভয় করিও না। আমরা যেন বলতে পারি যে বাক্যে এটা লেখা আছে। ও প্রভু, তোমার বাক্যের দ্বারা যেন আমরা প্রভু সেই তোমার আমাদের বিপক্ষকে দূর করতে পারি, বিপক্ষের মুখকে বন্ধ করতে পারি। প্রভু তোমার আমি ধন্যবাদ করি যে তুমি আমাদের সঙ্গে আছো প্রভু, তুমি আমাদের হাতকে ধরে রেখেছো পিতা, তুমি তোমার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে ধরে রেখে ধরে রেখেছো, আমাদের চরণকে বিচলিত হতে দাওনি, তার জন্য ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি আমাদেরকে মন্দতা থেকে রক্ষা করেছো পিতা, আমাদেরকে দুঃখ পেতে দাওনি, তার জন্য ধন্যবাদ করি।
ধন্যবাদ ঈশ্বর। তোমার বাক্যে যেমন লেখা আছে পিতা, মথির সতেরো অধ্যায়ের কুড়ি পদে, কি আমাদের বিশ্বাস একটা সর্ষা দানার ন্যায় বিশ্বাস, সেই বিশ্বাসের দ্বারা পিতা আমরা যদি পর্বতকে বলি এখান থেকে সেখানে সরে যাও, তাহলে সেরকম সরে যাবে। প্রভু অনুগ্রহ দাও, তোমার কাছে আমি সেই বিশ্বাস চাইছি, সেই ছোট্ট বিশ্বাস যেটা সর্ষা দানার নয়, কিন্তু পিতা সেটা নিটোল, তার মধ্যে কোনো ফাঁপা নেই। প্রভু আমি আমার প্রত্যেক সব সম্পূর্ণ বিশ্বাসের সাথে তোমার কাছে আসছি আর প্রার্থনা করছি প্রভু, সেই নিটোল আর স্থির বিশ্বাস দাও প্রভু, যে বিশ্বাস তোমাকে তোমাতে আমাদেরকে স্থির রাখবে, সমস্ত পরিস্থিতিতে তোমাতে বিশ্বাস করা শেখাবে, সমস্ত পরিস্থিতিতে ও প্রভু তোমার উপরে ভরসা রেখে এগিয়ে যেতে শেখাবে। যখন আমরা চারপাশে প্রভু জানবো অনিশ্চিত জেনেও যেন তোমাতেই বিশ্বাস রাখতে পারি। যখন আমি জানি না আমার জীবনের সাথে কী ঘটছে, তখনও যেন বিশ্বাস রাখি যে তুমি যা করছো আমার মঙ্গলের জন্য, কারণ তুমি আমার পালক, আমার কোনো কিছুতে অভাব হবে না। তুমি তৃণভূষিত চরানিতে আমাদেরকে শয়ন করাবে, তুমি বিশ্রাম জলের ধারে ধারে আমাদেরকে চালাবে প্রভু। যখন প্রভু আমরা মন্দতার ভিতর দিয়ে যাব, তখনও তুমি আমাদের সঙ্গে থাকবে। তুমি আমার শত্রুর সম্মুখে মেজ বিছিয়েছ, তুমি আমাদের পানপাত্রকে ভরে দিয়েছো, সেটা আমাদের পানপাত্র উতলে পড়ছে প্রভু। তুমি আমাদের মস্তককে তোমার তৈল দ্বারা, তোমার অভিষেক দ্বারা পরিপূর্ণ করেছ। তুমি আমাদের সঙ্গে আছো, আমরা যেন এটা ভুলে না যাই। তাই তোমার কাছে প্রার্থনা করি, সে সর্ষা দানার নয়, কিন্তু নিটোল আর স্থির বিশ্বাস আমাদেরকে দাও ও প্রভু। যে বিশ্বাস পাহাড়কে সরাতে পারে, সেই বিশ্বাস আমাদেরকে দাও প্রভু। ধন্যবাদ করি প্রভু। কোনো কাজ কি তোমার পক্ষে কঠিন? কোনো কাজই তোমার পক্ষে কঠিন কঠিন নয়। কোনো কিছু তোমার কাছে প্রভু বাধা নয় ও প্রভু। তাই তোমার কাছে আমি প্রার্থনা করি, আমরা যেন প্রভু তোমাতে বিশ্বাস রাখি, আর আমরা এটা বিশ্বাস করি যে আমরা কার কাছে চাইছি, তুমি কে আছো, এটা যেন আমরা না ভুলে যাই। যখনই এটা ভুলে যাই তখনই আমরা চিন্তা করি। আমি প্রার্থনা করি প্রভু, তোমার বাক্যে যেমন লেখা আছে যোহনের প্রথম পত্র, প্রথম যোহন যোহন চারের চার চারের চার, বৎসেরা তোমরা ঈশ্বর হইতে এবং উহাদিগকে জয় করিয়াছি, কারণ তিনি তোমাদের মধ্যবর্তী। সরি বৎসরা তোমরা ঈশ্বর হইতে এবং উহাদিগকে জয় করিয়াছ, কারণ যিনি তোমাদের মধ্যবর্তী তিনি জগতের মধ্যবর্তী ব্যক্তি অপেক্ষা মহান। প্রভু ধন্যবাদ করি, কারণ তুমি সব কিছুর থেকে বড়। তোমার বাক্য এই কথা বলে, তাই আমরা যেন ভয় না পাই। তুমি আজকে আমাদেরকে সঠিক রাস্তা দেখাও, তুমি আজকে আমাদের সেই জ্ঞান বুদ্ধি খুলে দাও, যাতে আমরা ভয় না পাই। আর তুমি যে মহান ঈশ্বর, তোমার শক্তির উপরে যেন আমরা সন্দেহ না করি।
প্রভু সেই অনুগ্রহ দাও, অনুগ্রহ দাও প্রভু, তোমাকে নিয়ে চলার, তোমাতে স্থির থাকার। প্রভু তোমার ধন্যবাদ করি, তুমি যে সব কিছুর থেকে মহান। ও প্রভু, আমরা যাতে এটা ভুলে না যাই, ধন্যবাদ করি। আর রোমীয় আট অধ্যায় আঠাশ পদ এরকম বলে, আর আমরা জানি যাহারা ঈশ্বরকে প্রেম করে, যাহারা তাহার সংকল্প অনুসারে আহুত, তাহাদের পক্ষে সকলই মঙ্গলার্থে একসাথে কার্য করিতেছে। প্রভু তোমার এই বাক্যের জন্য ধন্যবাদ। এই বাক্য আমি ঘোষণা করি প্রভু। প্রভু যারা তোমাকে প্রেম করে, যারা তোমার কাজের জন্য আহত, তাদের জন্য তুমি যা করো তা তাদের মঙ্গলের জন্য। প্রভু যা কিছু আমাদের জীবনে ঘটছে, আমরা হয়তো কিছু না বুঝেও আমরা যারা তোমাতে বিশ্বাস রাখছি, ও প্রভু আমি জানি যে সব কিছু আমাদের জীবনে মঙ্গলের জন্য ঘটছে। প্রভু যে যা কিছু বাধাও আসছে প্রভু, সেই বাধাও আমাদের ক্ষেত্রে মঙ্গল। আমরা যে অসুস্থ হচ্ছি সেটাও মঙ্গল। আমরা যে সাফারিংয়ের মধ্যে দিয়ে যাচ্ছি, দুঃখের মধ্যে দিয়ে যাচ্ছি, তাতেও মঙ্গল হচ্ছে। কারণ তুমি এই সব কিছুর থেকে আমাদেরকে বের করে এনেছো। তুমি বলেছ যে এই জগৎকে তুমি জয় করেছ, তুমি এই জগতের মধ্যবর্তী, তুমি সব কিছুর থেকে মহান। ও প্রভু আমি তোমার ধন্যবাদ করি যা কিছু আমাদের জীবনে ঘটছে। আর আমি প্রার্থনা করি স্বর্গস্থ পিতা, আমি প্রার্থনা করি তোমার কাছে তোমার সে উপস্থিতিকে দেওয়ার জন্য। তোমার উপস্থিতি যেখানে থাকবে প্রভু, কোনো রকম আলফাল জিনিস সেখানে থাকবে না, কোনো কোনো রকম বেকার জিনিস থাকবে না পিতা। আমি প্রার্থনা করি প্রভু তোমার কাছে সেই সমস্ত প্রভু খারাপ আলোচনা, বেকার আলোচনা, যেগুলো কোনো গুরুত্ব নেই, ও প্রভু সেই সকল বেকার জিনিস যা আমাদের জীবনে চলছে যিশুর নামে ক্যান্সেল হোক। সেই সকল বেকার জিনিসকে আমি যিশুর নামে বাঁধছি। আর সেই সকল বেকার বাধাগুলোকে, সেই সমস্ত জিনিসগুলোকে যেগুলো আমরা মিথ্যে এমনিই কথা বলি, যেগুলো বেকার, যেগুলোর কোনো দাম নেই আমাদের জীবনে, মূল্যহীন জিনিসগুলো যিশুর নামে আমাদের জীবন থেকে দূর হয়ে যাক। ও প্রভু আমরা যেন সেই সমস্ত বেকার কথায় কোনো রকম সমালোচনায় না থাকি। তোমার উপস্থিতিতে তুমি আমাদেরকে চালাও প্রভু। তোমার উপস্থিতি যেখানে আসে পিতা, সেখানে অসম্ভব সম্ভব হয়, সেখানে প্রভু সকল বাধা দূর হয়। ও প্রভু আমি প্রার্থনা করি সেই তোমার উপস্থিতি আমাদের প্রত্যেককে দাও, তুমি আমাদেরকে চালাও। তুমি যেমন বলেছ নিরন্তর প্রার্থনা করো যাতে পরীক্ষায় না পড়ো। হ্যাঁ ঈশ্বর আমার, আমি প্রার্থনা করি তোমার কাছে সেই নিরন্তর প্রার্থনা করার অনুগ্রহ দাও। তুমি আমাদেরকে চালাও প্রভু, আমরা যেন বিশ্বাসে স্থির থেকে সেই জীবন মুকুট যা তুমি রেখে যেন পেতে পারি। তোমার যে রেস তুমি দিয়েছো প্রভু, শুরু হয়েছে, সেই রেস যেন বিশ্বস্ততার সাথে যেন শেষ করতে পারি। তুমি অনুগ্রহ করো প্রভু, প্রার্থনা করি প্রভু তুমি আমাদেরকে তোমার বিশ্বস্ত দাস দাসী বানাও প্রভু। তোমার শক্তির উপরে যেন আমরা বিশ্বাস করতে পারি সেই অনুগ্রহ দাও প্রভু। তুমি আমাদের সেই যে বোঝা সকল নিয়ে নিয়েছ প্রভু, তোমার ধন্যবাদ করি। ও পিতা তোমার আমি ধন্যবাদ করি। সঠিক রাস্তা তুমি দেখাও পিতা, আজকে সকল ভার তুমি নাও প্রভু, তুমি আমাদেরকে চালাও পিতা। তোমার আমি ধন্যবাদ করি, ধন্যবাদ করি পিতা, ধন্যবাদ করি প্রভু। আমি নিজেকে, আমাদের পরিবারদের, আত্মীয় স্বজনদের ব্যাক প্রত্যেক জনকে যারা এই প্রার্থনা শুনছে, যারা শুনবে, যারা শোনে, প্রত্যেক জনকে আমি তোমার হস্তে রাখি। তাদের পরিবারদের, আত্মীয় স্বজনদের তোমার রক্তে ঢাকি প্রভু। সবাইকে তুমি সুরক্ষিত রাখো। তোমার রক্তে আমি সব কিছুকে ঢাকছি পিতা। আমাদের সারাটা দিন ঢাকি, আমাদের অতীত, ভবিষ্যৎ, বর্তমানকে ঢাকি, আমাদের আত্মিক জীবনকে ঢাকি, আমাদের ব্যাংক ব্যালেন্সকে ঢাকি প্রভু, আমাদের প্রার্থনা জীবনকে ঢাকি প্রভু, আমাদের বিবাহিত জীবনকে, আমাদের সন্তানদেরকে ঢাকি প্রভু। তুমি সুরক্ষিত রাখো। আমাদের বাইরে যাওয়া, ভিতরে আসাকে ঢাকি প্রভু। আমি ঘোষণা করছি যে তুমি তোমার দূতগণকে আজ্ঞা দিয়েছো, তারা আমাদের চলার পথে আমাদেরকে রক্ষা করে, তারা আমাদেরকে হাতে করে তুলে রাখে, পাছে আমাদের পায়ে পাথরের আঘাত লাগে। তুমি আমাদেরকে রক্ষা করেছো প্রভু। আমি ঘোষণা করছি তুমি আমাদের বাইরে যাওয়া, ভিতরে আসা প্রোটেক্ট করেছো, তোমার রক্ত দ্বারা আমাদেরকে ঘিরে নিয়েছো, তার জন্য ধন্যবাদ করি। কোনো মন্দতা আমাদের অংশ নয়, কোনো রোগ বিমারি আমাদের অংশ নয়, কোনো পাপ আমাদের অংশ নয়। তুমি আমাদের পাপকে আমাদের থেকে দূর করেছ, যতটা পূর্ব আর পশ্চিমের মধ্যে দূরত্ব ততটা দূর করেছ। আমি ঘোষণা করছি প্রভু, তুমি আমাদের পালক, আমাদের কোনো কিছুর অভাব হবে না। ও প্রভু, তুমি আমাদের মস্তককে তোমার তৈলে সিক্ত করেছো, তোমার অভিষেক দ্বারা ও প্রভু ভরে দিয়েছো। তোমার ধন্যবাদ করি। আমাদের পান পাত্র, আমাদের জীবনকে তোমার আশীর্বাদে ভরে দিয়েছো। তুমি আমাদেরকে অসম্ভব রকম আশীর্বাদে ভরে দিয়েছো প্রভু। ও প্রভু, তোমার ধন্যবাদ করি, প্রার্থনা করি, হে আমার ঈশ্বর, আমাদেরকে সত্যি আশীর্বাদ করো, আমাদের অধিকার বৃদ্ধি করো, তোমার হস্ত আমাদের সহায় থাকুক, আর আমাদেরকে মন্দ থেকে রক্ষা করো, যাতে আমরা দুঃখ না পাই। আর বাক্য এরকম বলে, ঈশ্বর তার যাচিত বিষয় সকল তাকে প্রদান করলেন। আমিও বিশ্বাস করছি যে তুমি আমাদেরকে দিলে। আমি ঘোষণা করছি প্রভু, তোমার হস্ত আমাদের সহবর্তী। তুমি মন্দতা থেকে আমাদেরকে রক্ষা করেছ, সমস্ত মন্দতা থেকে ধন্যবাদ করি। তুমি তোমার দক্ষিণ হস্ত দ্বারা আমাদেরকে ধরে রেখেছ, আমাদের চরণকে, আমাদের পাকে বিচলিত হতে দাওনি প্রভু। তুমি আমাদেরকে প্রশস্ত স্থানে দাঁড় করিয়েছ, তুমি আমাদের উপর সন্তুষ্ট আছো, তার জন্য ধন্যবাদ। তোমার পবিত্র আত্মা দ্বারা আমাদেরকে ভরে দিয়েছ। তোমার তুমি আমাদের স্কন্ধে দৃষ্টি রেখে আমাদেরকে গাইড করছো, আমাদেরকে পরামর্শ দিচ্ছ, আমাদেরকে চালাচ্ছ, আমাদেরকে গন্তব্য পথ দেখিয়েছ প্রভু, তার জন্য ধন্যবাদ। তুমি আমাদেরকে সব জায়গায় গাইড করছো, ধন্যবাদ করি। ও প্রভু, তুমি তোমার ধন্যবাদ করি। তুমি আমাদের পালক, আমাদের কোনো অভাব হবে না, কোনো অভাব হবে না। তুমি আমাদের মস্তক উত্তোলনকারী ঢাল, মস্তক এবং গৌরব উত্তোলনকারী ঢাল। তুমি আমাদেরকে ঘিরে আছো প্রভু। তুমি আমাদের হয়ে লড়াই করছো। এই লড়াই আমার না, এই লড়াই তোমার, এই লড়াই আমাদের নয়, এই লড়াই তোমার প্রভু। ধন্যবাদ করি, ধন্যবাদ করি। তুমি আমাদের শত্রুগণের সম্মুখে মেজ বিছিয়েছ প্রভু, ধন্যবাদ করি। তুমি আমাদের শত্রুকে, আমাদের বিপক্ষকে তুমি দূর করে দিয়েছ, ধন্যবাদ করি। সদা প্রভু, তোমার বাক্যে যেমন লেখা আছে, আমাদের শরীর তোমার পবিত্র আত্মার মন্দির, তোমার ক্ষত সকল দ্বারা আমাদের আরোগ্য হয়েছে। কোনো রোগ বিমারি আমার শরীরের অংশ নয়, আমি সুস্থ, কোনো রোগ আমার শরীরে নেই, আমি সুস্থ। আমি ঘোষণা করি, ঘোষণা করছি প্রভু, আমরা আশীষিত। ধন্যবাদ করি। তোমার বাক্য বলে, আমি তোমার ওষ্ঠাধরের ফল সৃষ্টি করি। আমার ওষ্ঠাধরে এই কথা বলে, আমি ঘোষণা করছি যে আমরা আশীর্বাদ প্রাপ্ত, আমরা আশীষিত। তুমি আমাদেরকে আশীর্বাদ করেছো, সমস্ত প্রকার আশীর্বাদে আশীর্বাদ করেছো, তার জন্য ধন্যবাদ। সমস্ত মন্দতা নিয়ে নিয়েছো, ধন্যবাদ। তুমি আমাদের সঙ্গে সঙ্গে আছো, আমরা ভয় পাবো না। ধন্যবাদ করি। আমরা নিরন্তর প্রার্থনায় থাকবো প্রভু, তোমার শান্তি আমাদেরকে দিয়েছো। ও প্রভু ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ধন্যবাদ করি, ও ধন্যবাদ করি স্বর্গস্থ পিতা, কি তুমি প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে, ধন্যবাদ করি, ধন্যবাদ করি প্রভু, ধন্যবাদ করি, ধন্যবাদ করি। আমাদের সকল ভুল ত্রুটি তুমি ক্ষমা করো, ধন্যবাদ করি। আমরা নিজেদেরকে নত এবং নম্র করি পিতা, ধন্যবাদ করি। তুমি আমাদের দুর্বলতা সকল নিয়ে নিয়েছো, যেমন তুমি আমাদেরকে ক্ষমা করেছো, আমরাও আমাদের অপরাধীদেরকে ক্ষমা করেছি। ধন্যবাদ করি। আমরা সমস্ত প্রকার ঝগড়া কলেজ থেকে, সমস্ত বিবাদ থেকে আমরা মুক্ত, ধন্যবাদ করি প্রভু খ্রিস্ট যিশুতে আত্মার ব্যবস্থা আমাদেরকে পাপের এবং মৃত্যুর ব্যবস্থা থেকে আলাদা করেছে। অতঃপর আমরা প্রভু সমস্ত প্রকার পাপ এবং মৃত্যুর থেকে আমরা আলাদা। ও প্রভু খ্রিস্ট যিশুতে আত্মার ব্যবস্থা আমাদেরকে প্রভু জীবন দিয়েছে, তার জন্য ধন্যবাদ করি। ধন্যবাদ করি কি তুমি আমাদেরকে তোমার সন্তান বানিয়েছো, তার জন্য ধন্যবাদ। এই সকল প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে ধন্যবাদ প্রভু। আজকে চব্বিশটা ঘন্টার ভার তোমাকে দিই, তুমি তোমার ইচ্ছা মতো আমাদেরকে চালাও, যেমন তোমার ইচ্ছা তুমি চালাও। যা কিছু আমাদেরকে তোমার ইচ্ছায় চলতে দেয় না, যা কিছু আমাদেরকে তোমার থেকে দূর করে, আত্মা এবং সত্যে প্রার্থনা করতে দেয় না, সেগুলো যিশুর নামে আমাদের জীবন থেকে দূর হোক। তোমার ধন্যবাদ করি। এই সকল প্রার্থনা শুনলে, গ্রাহ্য করলে ধন্যবাদ। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু, আমি তোমার নামে চাই। বাক্য বলে যা প্রার্থনায় চাইলে বিশ্বাস করো পেয়েছ, আর আমিও বিশ্বাস করি তুমি দিয়েছ, তার জন্য ধন্যবাদ। এই প্রার্থনা পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রভু যিশু তোমার নামে চাই। Amen, amen, amen. Hallelujah, praise the Lord, amen.